Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সারাদিন দৈনন্দিন কাজকর্মের ফাঁকে বারবারই চোখ চলে যাচ্ছে টিভির পর্দায়, মোবাইলের পর্দায়। আরজিকর কাণ্ডে নতুন কোনো মোড় এলো কিনা, দোষীরা ধরা পড়লো কিনা, তাদের শাস্তির ব্যবস্থা হলো কিনা, এই সব কিছু নিয়ে সর্বদা আমাদের মন উচাটন রয়েছে। এরই ফাঁকে কালকে রয়েছে বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তাই তার জন্য আজকে কিছু বাজার হাটও করে নিয়ে আসবো, কারণ বাড়িতে কিছু বন্ধু বান্ধবদেরও আসার কথা। আর আমাদের কমপ্লেক্সেও চলছে জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ কিছু আয়োজন। তো সেই সব কিছু নিয়েই আজকের ব্লগটা, পুরোটা দেখো আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো। দুট্টুটা ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপা এখন ওকে স্টোরি শুনিয়ে একটু জল খাওয়াচ্ছে। ওর জন্য নতুন এই ফ্লোর পটিটা কিনে নিয়ে এসেছি। এখন ওর ডায়পার থেকে একটু পটিতে ট্রানজিশনও শুরু করব বলে ভাবছি, কারণ যত ছোট থেকে শুরু করা যাবে তত বেশি ইজি হবে। এখন ওকে বলা হয় যে যেমন আমাদের সবার জন্য আলাদা আলাদা চেয়ার রয়েছে, এটা ওর চেয়ার। তো এই চেয়ারের জন্য এখন ও শুধু এটার ওপর বসে থাকে। ওর সব থেকে কমফোর্টেবল জায়গা হচ্ছে ওর বেড বা ওর প্লে জোনটা। তো সেখানে মাঝে মাঝে এই চেয়ারটা রেখে দিই আর সেখানে ওকে বলি যে বসতে।
ফাঁক দিয়ে উঠে পুকাই কাজে লেগে গেছে, ওর বাবা ট্র্যাশ ফেলতে যাবে, তাই পুকাই এখানে ওর বাবাকে বোতলগুলো ফেলে দিতে হেল্প করছে।
Good job. দাও, দাও।
কত কাজের হয়েছে আমার এই খুদেটা। আহারে, ওকে দিয়ে কত তুই খাটাচ্ছিস সকালবেলা। হ্যাঁ, সব বোতলগুলোকে ও ট্র্যাশে ফেলতে যাচ্ছে। দেখো মা, দেখো একবার তুমি শুধু।
Good job.
হ্যাঁ, তার মধ্যে এত খাটনি, ও কি আর পারে?
Good job. Good job.
আহারে, কত মন দিয়ে কাজ করছে। এবার
তাই না?
কত আমার সোনাটা কাজ করে, আমার সোনাটা কত কাজ করে, আমার সোনাটা, আমার চাঁদের কণাটা। কি বানাচ্ছিস শ্রমিক আজকে ব্রেকফাস্টে?
Avocado quesadilla.
Avocado quesadilla? বাপরে, নামটা তো শুনেই একদম মনে হচ্ছে বিশাল কিছু আয়োজন। কিভাবে করছিস সেটা? অ্যাভোকাডোটা তো মেখে নিয়েছিস আগে, দেখতেই পাচ্ছি। আর এটা কি হোল হুইট ব্রেড, মানে জাস্ট সিম্পল আটার রুটি?
রুটি। ইয়েস।
ও সিম্পল আটার রুটি করে এখানে অ্যাভোকাডোটাকে দিয়ে নিয়েছিস। এরপর কি দিবি?
এরপরে এর মধ্যে cheese.
Cheese. Okay, cheese, I do like it very much.
মামা কি হয়েছে বাবা? এখানে মোজারেলা চিজ দিয়ে নিচ্ছে। আচ্ছা দাঁড়াও, তোমাকে কোলে তুলে দেখাতে হবে। আচ্ছা,
প্রতিদিনের একঘেয়ে জলখাবার খেতে যখন আমাদের একদম ভালো লাগে না, মাঝে মাঝে আমরা এরকম উৎপটাং খাবার খেয়ে থাকি। এই যে হোল হুইট ব্রেডটা, এটা কিন্তু বাড়িতে বানানো আটার রুটি নয়। বাড়িতে রুটি বানালে তো সেই আবার তরকারি বানাও আর তারপর রুটি তরকারি খাও, যেটা আমরা ডেইলি খেয়েই থাকি। এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। টর্টিলা ব্রেড বলেও পাওয়া যায়, অনেকটা ভুট্টা চূর্ণ মেশায়, তাই এটার গন্ধটা একটু আটার রুটির থেকে আলাদা হয়।
তৈরি হয়ে গেছে কাসাডিলা, দারুণ দেখতে হয়েছে একদম। উফ, দেখেই লোভ লাগছে। আর চিজটা তো মাখামাখি। চলো আমরা খেয়ে নিই এবার। এটা চিকেন দিয়েও করা যায়, তখন এটার নাম হয়ে যায় চিকেন ক্যাসাডিলা। কিন্তু আমাদের বাড়িতে চিকেন রয়েওছে, কিন্তু এখন সময় নেই, অনেক লেট হয়ে যাচ্ছে। এখন আবার দুটোটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে।
এতে একটুখানি ওই বেল পেপার আর একটু হ্যালাপিনো এগুলো দিলে পরেও দারুণ লাগে।
ওকে ওকে। এখন আমরা দুপুর 3টে 3:30 মতো বাজে, এই লাঞ্চ টাঞ্চ করে বেরোলাম। ছোট্টটা একটুখানি ঘুমাচ্ছে এখন, তাই একটু সময় পাওয়া গেছে। আর যেরকম আমি আগে বলেছি, ছোট্টটা যখন ঘুমায় তখনই সমস্ত কাজকর্ম করা যায় বা তখনই আমরা বেরোতে পারি। তো যেহেতু আমাদের সামনে জন্মাষ্টমী আছে আর বাড়িতে গোপাল আছে, তো আমরা একটু জন্মাষ্টমীর পুজো দেবো আর একটু দু চারজনকে বলবো, তাই জন্য একটু বাজার করতে বেরিয়েছি। একটুখানি পেপার প্লেট টেটও লাগবে প্রসাদ টসাদ দেওয়ার জন্য, কারণ এমনি নর্মাল তো অত প্লেট তো নেই, আর সেগুলো এখন যেহেতু কোনো বাড়িতে মেডও নেই, তো সব ধুতে টুতেও একটু অসুবিধা হয়, তাই পেপার প্লেটই ভালো। আর প্রসাদটা পেপার প্লেটে দিলেই ভালো লাগে, ডেইলি খাবারে প্লেটে প্রসাদ দিলে ভালো লাগে না। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি কস্টকোতে। কস্টকো তো তোমরা জানো এখানে একটা হোলসেল মার্কেট, এবং সেটা অনেকটা সস্তায়ও পাওয়া যায় আর অনেকটা বেশি পরিমাণে জিনিস একসাথে তুমি কিনতে পারবে। তো আমরা কস্টকোতে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে কস্টকোটা বেশ খানিকটা দূরে, প্রায় 20 মিনিট লাগছে যেতে। এবার ভয় হচ্ছে যে আবার যেতে আসতে আবার ছোটটা উঠে পড়বে ঘুম থেকে, আমরা ঠিক করে কিনতেই পারবো না। তো দেখা যাক কতটা কাভার করতে পারি, যতটা কিনতে পারবো, আর নয়তো বাড়ির লোকাল যে মার্কেটটা আছে ওখান থেকে আবার কিনে নিতে হবে। তো তোমরা দেখতে
এখন সময় হয় না বলে এই হোলসেল মার্কেটটায় খুব একটা আসা হয় না। বাড়ির সামনে যে লোকাল মার্কেটটা আছে সেখান থেকেই জিনিসপত্র কিনি, কিন্তু যখন একসাথে অনেকটা জিনিসের দরকার হয় তখন আমরা এখানে আসা প্রেফার করি। এটা বাড়ি থেকে একটুখানি দূরে, প্রায় 15-20 মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। তো দেখো এখন কীরকম লেভেলের ভিড় হয়েছে। আর হ্যালোউইন সামনে আসছে বলে হ্যালোউইনের সমস্ত ভৌতিক জিনিসপত্র এখন মার্কেটে উঠে গেছে। এই ওয়্যারউলফটাকে দেখে কিন্তু বেশ ভয় লাগছে। শ্রমিক বলছিল ছোট্টটাকে নাকি দেখাতে আনবে। এখন আমি ভাবছি যে না এনে ওকে ভালোই করেছি। ও রাত্রিবেলা এটা ঘুমের মধ্যে দেখতো আর কেঁদে কেঁদে উঠতো। আমারই দেখে কিরকম ভয় লাগছে, কিরকম দাঁত ঝোলা, চোখগুলো জ্বলছে, বড় বড় নখ, বিশাল আকৃতির চেহারা, ওরে বাবা। বাজার হাট করা মোটামুটি শেষ, এবার বিলিং টিলিংও করিয়ে নিয়েছি। এই বাজার করতে করতে যখন একদম টায়ার্ড হয়ে যাই, এখানে কস্টকোতেই আবার একটু খাবারের জায়গাও আছে, লাইভ কাউন্টার। তো সেখান থেকে আমরা একটু বেকড চিকেন নিয়ে নিয়েছি। এবার খেতে খেতে বাড়ি চলে যাব। বাড়ি যেতে মোটামুটি এখনও 15-20 মিনিটের রাস্তা, আবার ট্রাফিক ট্রাফিক হলে তো আর একটু দেরি হবে। তো তাই জন্য আমরা এই কস্টকোতে আসলেই কিছু না কিছু কিনে ফিরি, হয় পিৎজা, নয় আইসক্রিম, নয় বেকড চিকেন। কিন্তু বেকড চিকেনটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, কারণ দুজনে মিলে একা আলাদা আলাদা করে দুটো শেষ করতে পারছি না। একটাই দুজনে ভাগ করে খাই আর একটা বাড়িতে নিয়ে যাই, পরে কখনো খাওয়া যাবে। বিকেল এখন প্রায় 4টে 4:30 মতো বাজে, কিন্তু রোদের তেজ দেখে মনে হচ্ছে যে একদম মধ্য গগনে সূর্য আর দুপুর 2টো বাজে। এখন বাড়িতে ঢুকেই দেখছি যে দুটোটা অলরেডি ঘুম থেকে উঠে গেছে এবং আমাদেরকে না দেখে একটুখানি কান্নাকাটি করছিল, তাই দাদান ওকে সামনের করিডোরটায় হাঁটাচ্ছিল। বাইরে একটুখানি ওকে নিয়ে বেরোলে ওর কান্নাটা কমে যায়। রাত নেই, দুপুর নেই, সন্ধ্যা নেই, বিকেল নেই, যখনই হোক ওকে বাইরে নিয়ে বের হলেই ওর মুডটা ভালো হয়ে যায়। ওর পাপা বাড়িতে ঢুকে ওকে একটু কোলে করে ঘোরাচ্ছে যাতে ওর কান্নাটা একটু কমে, ওর মনটা একটু ঠিক হয়। তারপর আমরা আবার জন্মাষ্টমীর সেলিব্রেশন দেখতে বের হব আমাদের কমপ্লেক্সের মধ্যেই। এখন আবার সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি জন্মাষ্টমীর সেলিব্রেশন দেখার জন্য আমাদের কমপ্লেক্সের মধ্যেই। পড়ন্ত বিকেলের রোদটা মেঘের সাথে খেলা করে আকাশের মধ্যে কি দারুণ একটা ছবির সৃষ্টি করেছে। বেশ অনেকদিন ধরেই আমাদের কমপ্লেক্সে এই ধরনের সেলিব্রেশনগুলো চলছিল। কখনো স্ট্রিট প্লে, কখনো স্ট্রিট ডান্স, কখনো ফ্যাশন শো। তো আজকে হচ্ছে স্ট্রিট ড্রামা। তো চলুন আমরা দেখে আসি।
ফুল হাতে জামা টামা পরে এসছে। আর দেখো আমি এখানে প্লেটার, এখানে নো ফটোজ নো ভিডিওস ছিল, তো আমি করতে পারিনি। গ্যাদারিংটা একটু দেখো।
এসএল থেকে নাকি? মানে সরাসরি ওখান থেকে?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা নামলেই একটু ঠান্ডাটা বাড়ছে। তো এখন দুটোটাকে নিয়ে এবার ঘরে ফিরবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তাহলে ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. আর আমি এরকম ভিডিও নিয়ে আবার চলে আসবো। Stay tune, bye bye.